আরেকটি বিষয় তোমাদের আগেই জানিয়ে রাখি, তোমরা যদি সফল হও তোমাদের জন্য ফুলের মালা অপেক্ষা করছে। অনেকে অনেক কথা বলবে, আমি জানতাম তোর দ্বারাই সম্ভব, আরো নানাবিধ সুন্দর সুন্দর কথা তোমার জন্য অপেক্ষা করছে। আবার এটিও মনে রেখো পাশাপাশি তুমি যদি কোনোভাবে ব্যর্থ হও তোমার জন্য কিন্তু নানা রকম খারাপ কথা ওয়েট করছে, যেটা শোনার পর তোমার মনেই হবে পৃথিবী থেকে আমি বিদায় নিই। অনেক মানুষ তোমাকে কষ্টের কথা শোনাবে, যদিও আমি বলবো যে তাদের কথায় মোটেই কোনো কিছু যায় আসে না, কিন্তু আমি তোমাকে এখন সচেতন করব, এখন সময় আছে, তুমি তোমার লক্ষ্য পূরণের পথ ঠিক করে নাও, লক্ষ্য পূরণের জন্য মরিয়া হয়ে যাও। প্রতিদিন অ্যাট লিস্ট প্রতিদিন কমপক্ষে বারো ঘন্টা পড়াশোনা করো। কত ঘন্টা? বারো ঘন্টা পড়াশোনা করো, এর থেকেও বেশি হতে পারে। এবং সঙ্গে আরেকটি বিষয় অ্যাড করব, শুধু পড়াশোনা করলে হবে না, শারীরিক সুস্থতা রেখে পড়াশোনা করতে হবে। তুমি তিন মাস অদম্য গতিতে পড়াশোনা করলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, পরীক্ষার ঠিক সাত দিন আগে তুমি অসুস্থ হয়ে গেলে এই পড়া তোমার মোটেই কোনো কাজে দেবে না। আমি চাই সবসময় ব্যালেন্সড ওয়েতে তুমি কাজগুলো চালিয়ে যাও।